দাবই তোলা বউ গেতে গেতে আমি থতুর বাড়ি দাবো না, বউ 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 একাই হাত পিনি আমার দাওয়া লাগবে কে? আমি দাবই না করতে, তোমরা এত কথা কও, আমি দাবই না। আমাকে দৌড় করে লেদি করা দিতে হও, আমি লেদি তো হবো না, আমি গোতুল করবো না, লেদি হবো না, তোমার দৌড় করে লেদি করা দিয়ে আমাকে আমাকে করতে চাও না। আমি থতুর বাড়ি দাবই না, দেখে নে, আমি দাবই না নে, দেখে নে, থতুর বাড়ি দাবো, থতুর বাড়ি দাবই না। আমি এখন সব খুলি ফেলবো, আমাকে দোল করে তোমরা এই জামা এই আমাকে পান্দায় পলা দিতে হও, আমি খুলি ফেলবো, আমি দাবো না।
এ ভাগনা, কোনে যাবলা কোনে যাবলা কি করছিস?
থতুর বাড়ি দাবো না, আমার থতুর বাড়ি সব পাথারতে আমি থতুর বাড়ি দাবলা করতে
কে শ্বশুর বাড়ি যাবলা কে? আরে শ্বশুর বাড়ি হলো মধুর হাড়ি। তুই নতুন নতুন বিয়ে করলু, এক মাসে হলো না, তোর শ্বশুর বাড়ি একদিনও বলে যাস নাই। আমিও শুনলাম তোর মা আমাক করলো, তোর বাপ করলো যে কেবা হলো ভাই সাওয়াল তো শ্বশুর বাড়ি যাবে চায় না।
নাই দাবলা,
তো রেডি হচ্ছিস কে? যাবো তো রেডি হচ্ছিস কে?
আর দোল করে লেদি করাতে
তুই যাবো লা কি জন্য? সেটা তো একটা কথা আছে না, আমি শ্বশুর বাড়ি যাবো না, আমি এই জন্য যাবো না।
না, আমার থতুর আমার তো বাড়ি লজ্জা করে, আর থতুর বাড়ি যাবো আমার সব আমাকে টাকা থাকে, ওই বাইরের লোকজন মহিলা টহিলা দেখতে আসতে,
তো শ্বশুর বাড়ি তুই নতুন জামাই, তোর লোক পাড়া মহল্লার লোক দেখতে আসবি।
বিয়ের দিনই তো দেখতে আইতে রে সব হাতাহাতি করে।
আল্লাহ, তোর নামও হাবলু, তোর কামও হাবলুর মতোই।
কি বলতে কি কবনে কাজ কি কবনে, আমি তো কথা করতে পারিনি ভালো করে।
ও এই সমস্যা।
তা বলা
আরে আজকালকে কথা কথা কি কি কথা কলা লাগে শ্বশুর বাড়িতে তাও জানিস না। কথা কবু কত কথা আছে কিছুই জানিস না।
থতুলের থাত কি কথা কবনে, থাতুলের থাত কি কথা কবনে, আমার থুমন্দি থালা হাতে
শালা সুমন্দি শ্বশুর শাশুড়ি যারা আছে সবার সাথে কথা কব, হাসি মুখে কথা কব। শোন, আমি তোকে শিখে দিই, আমি যেভাবে যেভাবে কব সেইভাবে সেভাবে যাবো। আর যাবো কিলে শ্বশুরবাড়ি জানিস তো?
কি লে দাবো,
শ্বশুরবাড়ি যাবো যে জিনিস না চাইতেই পাওয়া যায়, মানে আনকমন একটা জিনিস, এটা নিয়ে তুই শ্বশুরবাড়ি যাবো। এখন তুই তুই এখন বুদ্ধি করে মাথায় যে কোন জিনিসটা নেওয়া যায়, বুদ্ধি করে নিয়ে যাবো।
তাহলে দাবো।
আর মনে কর যাচ্ছিস রাস্তাতে যাওয়ার সময় তো শ্বশুর এলাকা যখন ঢুকে পড়বো তখন এক একজন দেখে সালাম কালাম দেবো।
আচ্ছা
তারপর শ্বশুর বাড়ি যখন ঢুকে পড়বো, ঢুকে যখন শ্বশুর বসে থাকবি, যেই বসে থাকুক শ্বশুর তো অবশ্যই শ্বশুর শাশুড়ি সবাই থাকে, যা প্রথমে শ্বশুরের সামনে দাঁড়াবো, শ্বশুরে যা কবু হ্যালো তো সব তো জান শুনবি শ্বশুর, শুনে টুনে তারপর শ্বশুরে কবু যাব্বা এখন শরীর অবস্থা কেম্মা। শ্বশুর যাই কোক তুই কবু কি আমরাও এটাই চাচ্ছি আব্বা, মন থাকবি নি?
আচ্ছা।
আবার জিজ্ঞাসা করবো, এখন তো শরীরের শরীরের অবস্থা জিজ্ঞেস করলু, তারপরে কবু যে আব্বা কোন ডাক্তার দেখাচ্ছেন, তারপর কবি যে যে ডাক্তারের কথা কবু, কবু ওই ডাক্তার খুবই ভালো ডাক্তার আব্বা। আচ্ছা, তারপরে আবার কবু যে কি ওষুধ খাচ্ছেন এখন, কি ওষুধ লেখছে ডাক্তার, তো শ্বশুর একটা ওষুধের নাম তো কবি, খালি প্রশংসা করবে এক কথা, ভালো ভালো কথা কবু খালি শ্বশুরে। খবরদার শ্বশুরের সাথে ওই ই করিস না, আবার মানে হেজে ধরিস না, যা কবু খালি শ্বশুরের পক্ষে কবু। ওই কবু কি যে আব্বা কোন ওষুধ খাচ্ছেন, যে ওষুধই কোক তোর শ্বশুর, কবু আব্বা ওই ওষুধ খুবই ভালো ওষুধ, দেখে যেন তোর শ্বশুর দেখে যেন খুশি হয়ে যাবেনি, জামাই একটা পাইছি, তোর নাম হাবুল, এই যা নাম ভাঙানো লাগবি, গ্রামের মধ্যে এলাকার মধ্যে কয় হাবুল বিয়ে করছে, হাবুল বিয়ে করছে, হাবা গুবা, ও কিছু জানে না, ও কি ও ও ও বিয়ে দিল, ওর সঙ্গে মেয়ে বিয়ে দিল কোটা। আমরা দেখা দেবো যে আমরা আমার ভাগ্নে বিয়ে দিছি, আমার ভাগ্নে শ্বশুর বাড়ি যা নাম করে আসছে, কথা কয়া সবকিছু হিসাব করে শুনে টুনে করে আসছে, বুঝলো তো?
যাবো কি?
আল্লাহ যাবো মানে কি, শ্বশুর বাড়ি যাবো, ভালো মন্দ খাওয়া লাগবি, কি কয় মুরগি মাংস মোচের মাংস কত আদর করবি দেখে শুনি। যা যা করলাম আমি যারা এসে শুনি ওইবার তিন দিন রিপোর্ট না আসে, ঠিক আছে, যে না বোকা জামাই এটা যা এটা জানি, তুই যে বোকা তাহলে বুঝবে রে তুগুলা, ঠিক আছে? তাই গেলাম।
দা বলা তা দোল করলে হক কয়, মামা আতি আবার দোল করে। থতুল বালি দাও, থতুল বালি দাও, থতুল বালি দাও।
কি খবর দুলা ভাই, কেমন আছেন?
আতি বেটা ভালো আতি।
কি হে পাগল নাকি? আমি হয় আপনার, আমি আমার আপনি দুলা ভাই হন, আপনি আমাকে বেটা করছেন কে? কি বুঝলাম না, আমার চাচা কার সাথে দিয়েছে, পাগল টাগল না? হ্যাঁ।
পাগল বলে দা, বেতা কত সুন্দর কথা, বেতা কইতে উনি লাগিয়ে গেতে। তা
আমি বাবাজি ভালোই আছো?
আতি ভাই ভালো আতি।
আরে পাগল শালা, আমি তো তোমার চাচা শ্বশুর।
ও তাতা থতুল, ও আত্মা তাতা থতুল মানে কি?
হ্যাঁ।
তাতা থতুল থতুল খুব বেতা কলাম লাগি গেল, আলিক ভাই কলাম লাগি গেল, তাতা আবার কয় দে বেতা হয়নি ভাই হয়, তাহলে কি হবে? ভাই তাতা বেটা ভাই, তাতা বেটা ভাই, তাতা বেটা ভাই, দুজনই তো লাগি গেল। দাইগিন কি কি কাক কি কবনে বুঝতে তিনি।
আব্বা আইতি?
ওটা আইসাও কিলিয়া যা বাবা,
হ্যাঁ আইতি। বাতলি আইতি।
আসলে তো বেটা।
বাত আপনাকে দেব। এই বাত না তাইতে পাওয়া যায়, অনেক সময় বাদ দেয়। বাত এমন একটা জিনিস, উক দেয় উক দেয়, সেই বাদ দেয়। আব্বা আপনার শরীর এখন কেমন আছে?
ওরে অসুখ বিসুখ, আর বাঁচার কোনো পথ নেই, কখন জানি মরে যায় বেটা।
আমি এই দিয়েই চাচ্ছি। ডাক্তার দেখাইতেন? কোন ডাক্তার দেখাইতেন?
আজরাইল।
সেই ভালো ডাক্তার। সত্যি কথা আমার দাদাকেও দেখাইছিলাম, খুব ভালো ডাক্তার দেখাইতেন। ডাক্তার কি হতো লেখাতে?
বিষ বিষ
বিট উলি আল্লাহ, সেই ভালো হতো। আমি একবার খাইছিলাম আমার এলাকায়, আমার বাড়ির পাশে এক ধুন্তু তাতা, ধুন্তু তাতাও খাইছিলি। তারপর দুই দিন পরে ধুন্তু তাতা গাড়ি থুয়াই দিল আব্বা, ওইটা খাওয়ার পর সত্যি কথা সেই ভালো হতো।
বাচ্চা দাও তো বেটা।
হ্যাঁ বাদ দেবো। বাদ এটা সেই ভালো বাত, আপনার পছন্দ হয়তো তো নেন।
বুকা মুকা সব জামাই তোমরা পাইছে, সব জামাই তোমরা সাথে নিয়ে বিয়ে দেওয়া মাঝে ফেলা তো সমান কথা।
আম্মা করতে তেন কে?
হ্যাঁ, একবার ফুল দেখতে দেখতে বোকা তো মেদা বোকা দেখতেছে সব জামাই তোমরা। আগে না তো মেয়ে বিয়ে দিতাম না, আগে কালকে মেয়ে আমি আগে কালকে মেয়ে বিয়ে দিতাম না।
দাঁড়ান আব্বা, আল্লাহ আব্বা আল্লাহ আব্বা আল্লাহ আব্বা আমার বউ দাও।
আবার পাগলের কাছে আবার মেয়ে তুলে দেবো হাতে না, পাগলের হাতে দেবো মেয়ে মেয়ে তুলে।
আমাকে বাঁচান। আমার বাবার কথা মতো আমি শ্বশুর বাড়ি আইছিলাম, শ্বশুর বাড়ি মধুর হাড়ি। আমি জীবনেও শ্বশুর বাড়ি যাবো না। গালি কই? গাড়ি তো গাড়ি তো পলায়।